Hey guys, welcome back to my channel. তো আজকে যাব পিসিবাড়ি তুফানগঞ্জে, বার্থডে নিমন্ত্রণ আছে, আর তার দুদিন পর আবার একটা বিয়ের নিমন্ত্রণ আছে। তো ভাবলাম যে একটু পার্লারে যাই, পার্লারে গিয়ে একটু থ্রেডিং মাসাজ করে আসি, তো সেজন্য পার্লারে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এর ওয়েদারটা এতটাই সুন্দর যে মানে হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, এইরকম ওয়েদার দেখে কোথাও আমার একটু ঘুরতে মন যাচ্ছে। তো যাবোই তো ঘুরতে, পিসি বাড়ি যাব। দারুণ একটা ওয়েদার।
তারপর আমি আর মা গুটি গুটি পায়ে চলে গেলাম। আর মা বারবার পিছন দিকে তাকাচ্ছিল, কারণ ভাই যাতে আমাদের না দেখে। তারপর পার্লারে পৌঁছে গেলাম। প্রথমে গিয়েই মা আমার থ্রেডিংটা করে নিল, আর আমার থ্রেডিংয়ের ভিডিওটা আমি করতে পারিনি, কেননা কে করে দেবে ভিডিওটা, ওই জন্য ম্যাসাজ করে একটু রং ঢং মারছিলাম। তারপরে মার ম্যাসাজ নাকি এতই ভালো লেগেছিলো, মার ঘুমই পেয়ে যাচ্ছিলো। তারপর দেখো আমি কেমন হিরের মতন চকচক করছি। তারপর আবার গুটি গুটি পায়ে আমরা বাড়িতে চলে আসলাম।
তো গাইজ, আমরা পার্লার থেকে চলে এসেছি। এখন বিকেল বিকেল হয়েই গেছে প্রায়, আর একটু পরে রেডি হবো পিসি বাড়ি যাওয়ার জন্য। তো যখন যাব তখন আবার দেখা হচ্ছে। তো এখনের মতন bye.
A few moments later.
Guys, ready সেডি হয়ে গেছি, এখন যাব পিসি বাড়ি। তো টোটো এসে দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক। যেতে যেতে তোমাদের সঙ্গে অনেক কথা হবে, বাই।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়।
পিসি বাড়ি চলে এসেছি, তো চলো বার্থডের ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে।
এই হচ্ছে বার্থডে বয়। আর আমরা এতটাই লেট করে ফেলেছি যে আমরা গিয়ে দেখি কেক টেক কাটা অলমোস্ট ডান। তো আর কি, বসে বসে একটু রং ঢং মারছিলাম, সবার গল্প শুনছিলাম। আর বাবা এখনও এসে পৌঁছায়নি, কেননা আমরা গিয়েছিলাম টোটোতে আর বাবা গিয়েছিল স্কুটিতে। তারপর বাবা গিফট নিয়ে চলে আসলো, বার্থডে বয়কে গিফট দিয়ে দিলাম। এখন যাব আমরা খেতে, তো তোমরা দেখতে থাকো। সবার সামনে কথা বলতে একটু অকওয়ার্ড ফিল হয়, তাই ক্যামেরাটা এমনি ধরে ওপর থেকে নিচে নামছিলাম। নিচে গিয়ে বসে পড়লাম খেতে। প্রথমেই দিয়ে দিল কচুরি আর বুটের ডাল। একটু লজ্জা লজ্জা লাগছিল ভিডিওটা করতে, কেননা সবাই আমার দিকে তাকিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাব।
ওই দেখো আমার পিসি। তো চলো বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে।
তারপর সবাইকে টাটা করে দিলাম।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়।
আমাদের টোটোর পিছনে বাবা ছিল, তো বাবার দিকে একটু ক্যামেরা ধরাতে বাবা একটু স্টাইল মেরে নিল।
তো গাইজ, আমরা বাড়িতে চলে এসেছি। তো রাস্তায় এত পরিমাণে ঝড় উঠেছে যে আমরা একটু হলে উড়েই যেতাম। তো তারপর যাই হোক বাড়ি এলাম। এখন এসে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, মুখটা ফ্রেশ করিনি এখনও। তো তোমার আগে লাস্ট ইন্ট্রোটা দিয়ে নিলাম, পরে ভুলে যেতে পারি।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে টুং করে দাবিয়ে দিও। তো আজকের মতন bye and good night.
Thanks for watching guys.